দর্শক আসসালামু আলাইকুম। কলম্বিয়ার বিপক্ষে কেমন হবে ব্রাজিলের সেরা একাদশ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে ঘরের মাঠে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছেন সেলেসাওরা। ব্রাজিল বস ডরিভাল জুনিয়র কলম্বিয়াকে আটকাতে যে ভয়ঙ্কর একাদশ নিয়ে মাঠে নামছেন, তো চলুন দেখে আসি যেমন হতে পারে কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের বিধ্বংসী সেরা একাদশ। গোলকিপার পজিশনে এলিসন বেকার, রাইট ব্যাকে ভ্যান্ডারসন, লেফট ব্যাকে অ্যারেনা, সেন্টার ব্যাকে মার্কুনহোস, আরেক সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল মাগালেস, মধ্যমাঠে গার্সন এবং ব্রুনো গুইমারেস, অ্যাটাকিং ভাগে Vinicius Junior left wing, right উইংয়ে Raphinha, playmaker পজিশনে থাকবে রদ্রিগো, আর সেন্টার ফরওয়ার্ড পজিশনে থাকবেন ম্যাথিউস কুনহা। এই ভয়ঙ্কর বিধ্বংসী একাদশ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে টিম ব্রাজিল। তো সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন হলো ব্রাজিলের সম্ভাব্য সেরা একাদশ? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।